Hello everyone, good morning, welcome back to the channel. কেমন আছেন সবাই? EverydayEverytimevlog আরও একটা নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন সাতটা মতো বাজে, আর আমি আজকে সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি। তারপরে উঠে সমস্ত আশিবাসি কাজকর্ম সেরে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর বারান্দায় অনেকগুলো ভেজা জামা কাপড় ছিল, যেগুলো ভাবলাম বা নিচে রোদ্দুরে মেলে দিই। কারণ কি জানেন তো, এখন ইদানিং কি হচ্ছে, সারাদিন রোদ্দুর থাকার পর হয়তো দুপুরের দিকে বা সকালের দিকে হঠাৎ হঠাৎই বৃষ্টি আসছে। আর বৃষ্টি আসলে তখন কি হচ্ছে, জামা কাপড়গুলো আর শুকোচ্ছে না। তো যে কারণে বারান্দায় মেললে হাওয়াতে যদিও বা শুকোচ্ছে, তবে কি জানেন, রোদ্দুরে শুকানোর জিনিসের একটা আলাদা মানে অনুভূতি থাকে। তো যে কারণে ভাবলাম বাইরে দিয়ে দিই, একটু রোদ্দুরটা ভালোই আছে, জামা কাপড়গুলো একটু শুকনো হয়ে যাক। আর এই তো এই ঘরে আমার সোনা রাত্রিরে অনেকটা রাত অবধি পড়ার পরে আর ওর পক্ষে আর সম্ভব হয় না সেই সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখার। তাই ও তো সকালবেলায় উঠে ওই যে পড়া রয়েছে, তাই ও চলে গেছে পড়তে। আর আমি এদিকে ভাবলাম ততক্ষণে সমস্ত ঘর দোরগুলো একটু গুছিয়ে নিই। আর সকালবেলায় ওকে দিয়ে আসার পরে সংসারের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর এই যে টুকটাক জিনিস কয়েকটা এদিক ওদিক এলোমেলো হয়ে আছে, সেগুলোকে সকালবেলায় উঠেই আগে মানে টার্গেট থাকে সেই সমস্ত জিনিস আগে জায়গায় গুছিয়ে রাখা। মেয়ের বইয়ের টেবিলটাও গুছিয়ে রাখলাম। আর এই দেখুন বারান্দায় সমস্ত গামছাগুলো এলোমেলো করা রয়েছে, সেগুলোকেও আমি গুছিয়ে রাখি। আর এগুলো আমি সবাইকেই বলি, তবে যে যার মতো আর কি গামছাগুলো রেখে চলে যায়, তাই আমাকে এগুলো করতে হয়। আর বারান্দায় আরও কিছু জিনিস ছিল যেগুলো শুকনো, ভাবলাম সেগুলো ঘরে নিয়ে গিয়ে রাখি। আর এরই মধ্যে প্রায় সাড়ে আটটা বেজে গেছে, সমস্ত ঘরদোর গুছিয়ে ঝাড়ঝোটা দিতে দিতে। তাই এখন সকালবেলা জলখাবারটা করে নিচ্ছি। আর অনেক দিন সকালবেলায় পরোটা তরকারি করা হয় না, তাই ইচ্ছে করছিল একটু পরোটা আর তরকারি করতে। তবে আজকে আটাটা বাড়ন্ত, তাই ময়দা ছিল ঘরে, সেটা দিয়েই মেখে নিয়েছি। পরোটা একটু দুটো দুটো করে সকলেরই আর কি করছি। আর এই এরই মধ্যে দিদিভাই ফোন করেছিল, তো মাকে নেমন্তন্ন করেছে যাওয়ার জন্যে। তো মা যাবে ওখানে, তবে মায়ের দু একদিন থাকার আর কি কথা রয়েছে। তবে মা বলে গেছে আর কি মা থাকবে না, রাত্রিরেই বাড়ি আসবে।
আর এরই মধ্যে আমার সোনাপুর প্রাইভেট থেকে এসে খেয়ে আবার আরও এক জায়গায় পড়ার রয়েছে। আর এখন বাজে হচ্ছে প্রায় দশটা পনেরো থেকে কুড়ি মিনিট, তাই আমি জানতাম না, তাই যেরকম ছিলাম ঠিক সেরকমভাবেই বেরিয়ে পড়েছি। আর এই তো ওকে দিয়ে একেবারে বাজারটা সেরে ভাবলাম বাড়ি যাই। আর দেখুন আজকে বাজারে অনেক রকমের মাছ উঠেছে, তবে দুঃখের বিষয় কি জানেন তো, যে সবাই তো সব রকম মাছ খেতে চায় না, এই জন্যে অসুবিধা। আর প্রত্যেকের জন্যে আলাদা আলাদা মাছ নেওয়াটাও খুব একটা সম্ভব হয়ে ওঠে না, তাই এখান থেকেই রুই মাছ নিলাম। আর কয়েকটা সবজি নেওয়ার ছিল, নিয়ে চলুন। আর এই তো বাড়ি চলে এসেছি, এসে অনেকগুলো কাজকর্ম সেরে নিজে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই দেখুন এখন বসিয়ে দিয়েছি রান্না। তবে আজকে রান্নাটা একদমই সাদামাটা করবো, ওপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি। চালটা তো সকালেই ভিজিয়ে রেখেছিলাম, আর চাল ধোয়া জলটা আমি নিই দিয়ে গাছে দিই, তো তাতে করে কি হয় ইনডোর প্ল্যান্টস বলুন এমনি প্ল্যান্টসের একটু গ্রোথটা বেশ ভালো হয়। আর এদিকে বসিয়ে দিয়েছি ভেন্ডি। ঘরে দু চারটে ভেন্ডি ছিল যেগুলো নষ্ট হচ্ছিল, ভাবলাম ফ্রিজে নতুন সবজি রাখি আর পুরনো সবজিগুলোকে বার করে সেগুলোকেই আগে ব্যবস্থা করে ফেলি। তো এইভাবেই বুদ্ধি করে সংসারের একটার পর একটা কাজ করতে হয়, কারণ সকাল সকাল উঠে না কাজগুলো সেরে নিলে আমার একার পক্ষে একা হাতে ঘর বাইরে মেয়ের পড়াশোনা, হাজবেন্ডের কাজ, তার সাথে তার পেছনে আমাকে অনেকটা সময় ব্যয় করতে হয়। তারপরে হচ্ছে আমার অসুস্থ শ্বশুর শাশুড়ি মা, বাড়ির সমস্ত ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্নের কাজ, তার আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো যে কারণে সমস্তটা ম্যানেজ করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো যে কারণে একা হাতে সমস্তটা এইভাবেই সংসারের কাজগুলো গরমের মধ্যে সমস্ত কাজকর্ম রান্নাবান্না এইভাবেই একটার পর একটা Step by Step করতে থাকি, আর সেটাও ফুল এনার্জি সহকারে। আর আপনাদের সাথে কথা বলতে বলতেই মাছের ঝোলটা বসিয়ে দিলাম। তবে আজকে মাছের কালিয়া করলাম একটু পেঁয়াজ দিয়ে রসুন টসুন দিয়ে, কারণ আমার সোনা আবার খেতে চায় না একেবারেই, মানে ওই জিরে কাঁচা লঙ্কার ঝোলটা একেবারেই খেতে চায় না, কারণ ওর পছন্দ অনুষ্ঠান বাড়ির স্টাইলে একটু লাল লাল টাইপের ঝোলটা। তবে কি বলুন তো, দৈনন্দিন সব সময়কার রান্নায় তো আর ওইভাবে করা হয় না, আর তাতে করে ও আবার নাক মুখ সিটকোই, ও খেতে চায় না। তো যে কারণে ভাবলাম আজকে মা নেই, তাই মাছের ঝোলে পেঁয়াজ দিয়েই করা যাক, তাই আজকে কালিয়া করলাম। তবে কি জানেন তো, এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। একটু মেথি ফোড়ন দিয়েছিলাম, দু চারটে আলুকে একটু ভালো করে ভেজে পেঁয়াজ, আদা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়ে সেটা দিয়ে ভালো করে কষে তাতে নুন, হলুদ, একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ব্যাস ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, গরম জল। এবার ফুটে গেছে, মাছগুলো দিলাম আর ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু মাছের ঝোলটা একদম রেডি। আর এইভাবে খেতে না দুর্দান্ত লাগে, চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর এই দেখুন, এটা হচ্ছে গতকালকের আলু পনিরের তরকারি ছিল, সেটাকেও বার করে নিচে একটু ভাত ছিল সেটাকেও বার করে রেখেছি। আর এই হলো মাছের কালিয়া, বেশ সুন্দর হয়েছিল জানেন। আর এদিকে এখন স্নান করে এই দেখুন পুজো সারলাম। আর গাছের ফুল দিয়ে পুজো করতে বেশ ভালো লাগে। আর এই দেখুন আমার গোপুসোনাদের একটু ভালো জামা প্যান্ট পরিয়ে সাজিয়ে গুছিয়ে দিলাম, কারণ ওদিকে মা করে আর আমার গোপুসোনাদের সেবা করার সুযোগ তো আমার হয়ে ওঠে না। তাই আমি যখন পুজো করি একটু টাইম নিয়ে গুছিয়ে। আর দেখুন আজকে গাছে কত জবা ফুল ফুটেছে, তাই আমার যোগমায়া মাকে পুরো ঢেকেই দিয়েছি। চলুন পুজো তো হয়ে গেল। আর এই হলো আমার ঠাকুর ঘর, ভাঙাচোরা। ইচ্ছে থাকলেও এখন কোনো উপায় নেই, এখন এইভাবেই ঠাকুরকে রাখতে হবে। তবে কি জানেন তো, খুব খারাপ লাগে, নিজেরা থাকি ভালো মানে মার্বেলের ঘরে, আর ঠাকুরকে এই ঘরে রেখেছি, কিন্তু এটাই আমাদের আদি ঘর। ওই জন্য বাবা আর কি চায় না যে এই ঘর থেকে ঠাকুর নিয়ে যাওয়া। আর এই দেখুন আমার শ্বশুরমশাই শুয়ে পড়েছে। তবে পুজো দিতে আসার আগে আমার হাজবেন্ডকে আর শ্বশুরমশাইকে খাইয়ে দিয়ে এসেছি। আর এই দেখেছেন খাটের ওপর কি অবস্থা করে রেখেছে, কেন জানেন? কারণ আমার শ্বশুরমশাই একটু ছুচিবাই টাইপের, তো উনি চায় না ওনার খাটে আর কি কেউ উঠে শোক। তো যে কারণে উনি বোতল, ব্যাগ, ছাতা, তারপরে অ্যাটাচি সব কিছু নিয়ে আর কি উনি শুয়ে থাকেন, যাতে কেউ না ওঠে। তো যাই হোক উনি শোক। আর এদিকে বলতে বলতেই এক পশলা বৃষ্টি চলে এসছে। আর আজকে জানেন জামা কাপড় কাচতে পারলাম না, এত বৃষ্টি। আর দুপুরবেলায় এই যে একটু রেস্ট নেওয়ার পরে, রেস্ট বলতে রেস্ট না, শুধু বসে ফোনটাই দেখছিলাম। তো তারপরে আর রেস্ট হয়নি, কারণ সোনার পড়া থাকলে আমার আর রেস্ট হয়ে ওঠে না। আর এই যে এখানে এখন সন্ধেবেলায় আলনা গুছিয়ে নিচ্ছি, ঘরদোর গুছিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে মাও চলে এসছে, মা বসে টিভি দেখছে, আর আমি এদিকে সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি। আসলে কি জানেন, বিকেলবেলায় সমস্ত কাজকর্ম করা একটা নেশা, তবে এই কাজগুলো আমি অন্য সময় করার আর সময় হয়ে ওঠে না, কারণ এই সময়টাই আমি জামা কাপড় গোছানো বলুন, তারপরে ঘরদোর একটুখানি পরিপাটি করে গুছিয়ে রাখা, এইগুলো আমি এই সময়টাই করি। কারণ সকালের দিকে এক্সট্রা অনেক কিছু কাজ এখন থাকে। কারণ জানেন আমি চেষ্টা করি শুধু বছরে একবার নয়, প্রত্যেক দিনই ডেলি বেসিকে যদি আমরা কিছু cleaning য়ের কাজ করে রাখি, তাহলে ওই যে ডিপ cleaning করার আর পরিস্থিতিটা আসে না। তাই আমি সেটাই চেষ্টা করি, আমার কাজগুলোকে আমাকে কিভাবে বুদ্ধি করে করতে হবে সেটা আমাকেই খুঁজে বার করতে হবে। আর কি জানেন তো, সংসার জীবনে কিছু বুদ্ধি করে না চললে তাতে নিজের পরিশ্রমও বাড়ে আর সময়টাও মানে কি নষ্ট হয়। তাই জন্য এই যে জামা কাপড়গুলো দেখলেন আমি খাটের নিচে আয়রন করতে দিয়ে দিলাম, এতে করে আমার পরিশ্রমটাও বেঁচে যায়, আর তাতে আমার অনেকটা সময়ও বাঁচে আর ইলেকট্রিসিটি বিলটাও বাঁচে। আসলে কি জানেন, আমরা যদি একটু হাউস ওয়াইফরা একটু বুদ্ধি করে চলি তাহলে কি হয়, আগামী দিনগুলো বা আগামী আর্থিক পরিস্থিতি যেমনই থাকুক না কেন, সারাটা জীবন অনেক হাসি খুশিভাবে কিন্তু আমরা পরিবারের সকলের সাথে কাটিয়ে দিতে পারি।
আর এই তো এখন চা খেয়ে এখন বাজে প্রায় রাত সাড়ে নটা, আর সোনাকে নিয়ে এসে এই মাত্র একটুখানি ফ্রেশ হয়ে বসলাম, কারণ এখন মনে হচ্ছে একটু টান টান হয়ে বিছানায় শুই, কারণ সেটা তো হবে না, কারণ সবাইকে খাওয়া দাওয়া করানোর পর রান্নাঘর cleaning য়ের কাজ বাকি রয়েছে। তাহলে চলুন আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।